আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত আজকের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওকরণের দাবিতে স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহকারী বৃন্দ এবং আজকের এই সভার আয়োজকদের মধ্যে সভার সঞ্চালনকারী, আজকের এই সভার সভাপতি, আজকের এই সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি, সরকারের নানা দায়িত্বে শাখা থাকা দায়িত্বশীল ব্যক্তিবর্গ, সম্মানিত সাংবাদিক বৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভাইরা, আজকে আমরা এখানে দাঁড়াবার কথা নয়, কিন্তু দাঁড়িয়েছি যে কারণে, সেটি হলো আমাদের পেটে ভাত নাই। আমরা 20 বছর পর্যন্ত অভুক্ত অবস্থায় এই শিক্ষাদান করে আসছি। দুনিয়ার কোনো ইতিহাসে এরকম কোনো নজির নাই, দুনিয়ার কোনো ইতিহাসে এরকম কোনো স্বীকৃতিপ্রাপ্ত দলিল নাই যে মানুষ চাকরি করবে অথচ তার বেতন পাবে না, ভাতা পাবে না, এমন কোনো পৃথিবীর ইতিহাসে কোনো দলিল নাই। অথচ আমাদের দেশে শুধু আমরাই একমাত্র দলিল, আমরা একমাত্র নজির, আমরা একমাত্র নিশানা যে বেতনহীন আমরা চাকরি করছি, খাওয়া নাই, নাওয়া নাই, চলা নাই, ফেরা নাই, আমাদের মনে হয় দুঃখ দুর্দশা কিছুই নেই, আমরা সাধারণ ফেরেশতাদের মতো একটা করে মানুষ। তারপরেও আপনাদের সুন্দর সহযোগিতা নিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করে আসছি। কিন্তু দুঃখের বিষয়, সাধারণ শিক্ষকদেরকে যেভাবে মান দেয়া হয়, সাধারণ শিক্ষকদেরকে যেভাবে বেতন ভাতা দেওয়া হয়, সাধারণ শিক্ষকদেরকে যেভাবে সম্মানী ভাতা দেওয়া হয়, আমরা সম্মানী ভাতা তো দূরের কথা, 20 বছর পর্যন্ত 5টি টাকাও আমরা সরকারের পক্ষ থেকে পাইনি। সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা আবেদন জানাচ্ছি, সরকারকে জানাচ্ছি, আমাদেরকে অভুক্ত রেখে দেশের জাতীয় শিক্ষা অর্জন করা কখনোই সম্ভব নয়। সেই জন্যে আপনাদের মাধ্যমে জাতির বিবেক হিসেবে আপনাদের কাছ থেকে এই আওয়াজ আরও সরকারের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার বিনীত অনুরোধ করছি যে আমাদেরকেও এমপিভুক্ত করে আমাদেরকে দুটো খাবারের ব্যবস্থা করে দিন। সম্মানিত সুধী ভাইরা, আমরা দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটা হলো, আজকে দেশের 70 টাকা থেকে 80 টাকা আলুর সের, এক সের আলুর দাম যেখানে 70 থেকে 80 টাকা, এক সের মোটা চাল যেখানে 70 থেকে 80 টাকা, এক সের তেল যেখানে 100 থেকে 150 টাকা, সেখানে আমরা এই অভুক্ত অবস্থায় সংসার চালা, পরিবার চালা কিভাবে কষ্টের মধ্যে রয়েছি, আপনারা সেই বিষয়টি বিবেচনায় রাখেন। সে বিবেচনায় রেখে সরকারের কাছে এটি আপনাদের মাধ্যমে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই অবস্থাটি সরকারের কাছে তুলে ধরেন, যেন আমরা একটা ডাল, মোটা ডাল, মোটা চালের ভাত খেয়ে আমাদের দায়িত্ব পালন করতে পারি।
সংগ্রামী ভাইরা, আমি তৃতীয় পর্যায়ে যে কথা বলতে চাই, দেশের সরকারের নানা প্রকারের জটিলতা রয়েছে, নানা সীমাবদ্ধতা রয়েছে, নানা দুর্নীতি রয়েছে। আপনারা জানেন, তদত সরকার যেভাবে অর্থ লুটপাট করেছে, তার 1% যদি আমাদের এই নন এমপিও শিক্ষকদেরকে দেওয়া হতো, তাহলে আমাদের জাতীয়করণেরও মতো অর্থ এখানে যোগান হতো। সুতরাং এই জাতীয় অর্থকরণের জন্যে আমাদের নতুন করে বরাদ্দ দেওয়ার দরকার নাই। যে বরাদ্দগুলো আছে এবং যে অর্থগুলো পাচার হয়ে গেছে, তার 1% অর্থ যদি আমাদের এখানে দেওয়া হয়, তাহলে আমাদেরকে এমপিও তো দূরের করা, জাতীয়করণ করাও সম্ভব। সম্মানিত ভাইয়েরা, আমি এরপরে যে কথাটি বলতে চাই সেটি হলো, দুর্নীতি হয়েছে, আরও হবে কি না আমরা জানি না। আজকের সরকার তত্ত্বাবধায়ক সরকার নয়, একটা নির্বাচিত সরকারও নয়, একটা ক্রান্তিকালনের সরকার। যে সরকার গঠিত হয়েছে দেশের ছোট ছোট লালাল দুলালদেরকে লালন করে, যারা এরা সরকার গঠিত হয়েছে এ দেশের ছোট্ট শিশুদের রক্ত রঞ্জিত হয়ে, যে সরকার গঠিত হয়েছে এ দেশের আপামর জনতার রক্তের বিনিময়ে, সেই সরকারের কাছে বিনীত অনুরোধ করতে চাই, এই সরকারের প্রধান যেমন নির্বাসিত ছিলেন, এই সরকারের প্রধান যেমন নানা মিথ্যা মামলায় তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, এই সরকারের প্রধানকে কথা বলতে গিয়ে এজলাস থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, সেরকম আমাদের বিরুদ্ধে নানা প্রকার অযৌক্তিক ট্যাগ দিয়ে আমাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে খাটো করে রেখে আমাদেরকে নানানভাবে স্বার্থ থেকে, আমাদের নৈতিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই সরকার যেমন আজকে প্রতিষ্ঠিত হয়েছেন আমাদের রক্তের বিনিময়ে, আমাদের আওয়াজের বিনিময়ে, তেমনিভাবে আমাদের আওয়াজকে আজকে তুলে দিয়ে আপনি স্বীকৃতি দিয়ে আমাদের এই জাতীয় সম্মান আপনার মাধ্যমে প্রতিষ্ঠিত হোক। আপনার মাধ্যমে এই স্বীকৃত সন্ধানকে, এই স্বীকৃতি বিষয়কে স্বীকৃতি দেওয়ার জন্য, এমপিওভুক্ত করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।